আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আজকে দেখাবো কিভাবে চীন হাঁস রান্না করতে হয়। আমি প্রথমে চীন হাঁসটা কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলের মধ্যে এলাচ, দারচিনি, গরম মশলা দিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা সবগুলো একসাথে মিক্স করে দিয়ে দিয়েছি। জিরে বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। কিছুক্ষণ মশলাটা জাল করে নিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। চীন হাঁসের মাংসের সাথে লুচি তৈরি করে নেব। লুচি তৈরি করার জন্য ডো তৈরি করে নেব। সুন্দর করে লুচি বেলে নেব। ডুবো তেলে লুচিগুলো ভেজে নেব। আপনারা যদি ডুবো তেলে লুচিগুলো না ভাজেন তাহলে লুচিগুলো ফুলবে না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যারা নতুন তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।